Hello guys, back to my channel. তোমরা সবাই এসে আমার চ্যানেলে একটু ভালোবাসা দিয়ে যেও। তোমরা সবাই যেন আজ শ্রীকৃষ্ণের জন্মদিন, তাই আমি প্রথমে ক্ষীর বানিয়ে নিয়েছি, তারপরে একটু ছানা কাটিয়ে নিয়েছি, তারপরে আমার বাড়িতে দুধের সর রাখা ছিল, সেই সরটা দিয়ে একটু কাজু কিশমিশ বেটে নিয়েছি, দিয়ে নিজেই আজ বাড়িতে মিষ্টি বানাবো। দেখতেই পাচ্ছ ওটা কড়াই দিয়ে দিতে অনেকটা ঘি ছেড়ে তেল ছেড়ে দিয়েছে, ঘি ছেড়ে দিয়েছে, যেটা কাজু তো ওর মধ্যে ওটাকে একটু আগুনের মধ্যে দিলেই ওইটা ঘি ছেড়ে দেয়। দেখতেই পাচ্ছ আমি একটু ছানাও এনেছিলাম, সেটা দিয়ে আমি একটুখানি ছাপিয়ে নিয়েছি, আর এদিকে ওই কাজুটা দিয়েও একটু ছাপিয়ে নিয়েছি। তো দুটো নিয়ে আমি সুন্দর করে মিষ্টি বানাচ্ছি। দেখতেই পাচ্ছ ছাপিয়ে ছাপিয়ে নিচ্ছি সুন্দরভাবে সুন্দরভাবে ছাপিয়ে ছাপিয়ে নিয়ে সেইটা আবার উঠিয়ে রাখছি, যে এটা দেখতেও ভালোও লাগলো আর খেতেও বেশ ভালোই মজা লাগে। তো চলো কৃষ্ণের জন্য তো এটুকু করাই যায়। এবং বাড়িতেই আমি চাল ছোলা কড়াই সবই ভেজেছি। তো আমার টাইম হচ্ছিলো না, আমার হাজব্যান্ড আমায় একটু হেল্প করেছে, ও একটু ছোলা তারপরে কড়াই সব ভেজে দিয়েছিল। অন্যদিকে আমি এদিকে একটু বড়া ভাজা, একটু সুজি সাইটেরগুলো করছিলাম। চলো আমার ধীরে ধীরে ওইগুলো হতেই থাকলো। দেখতেই পাচ্ছ কত সুন্দর বড়াগুলো হচ্ছে। ধীরে ধীরে একটু করে উল্টাচ্ছি। আমার একটা ছোট্ট কড়াই ছিল, সেটাই আমি আজ গোপালের জন্য সেটাই আমি বসিয়েছি। এটা দেখো আমাদের একটা কিউটি পুচকু বলতে পারো, আমার পাশের বাড়ি, তার কিছু সেলফি নিয়েছি, সে আজ কৃষ্ণ সেজেছিল। তারপরে যখন রাত্রির হয়ে গেল, আমাদের রাধাকৃষ্ণের পুজো শুরু হয়ে গেল। তো আমরা রাধাকৃষ্ণকে তার জন্মদিনে সেলিব্রেট করলাম, যতটা আমি পেরেছি সেইভাবেই করেছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে রাখিও, আর আমি যাতে নতুন নতুন ভিডিও দিলে তোমরা সবার প্রথমে দেখতে পারো। Thank you guys.